Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব 2015 সালে WBP কনস্টেবল পরীক্ষায় আসা জিকে প্রশ্নগুলি নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কলকাতার হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, রাজা রামমোহন রায় কলকাতার হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। চলো এবার আমরা রাজা রামমোহন রায় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। কি বলছে? আধুনিক ভারতের জনক বা অগ্রদূত বলা হয় রাজা রামমোহন রায়কে। 1815 সালে তিনি কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। 1817 সালে ডেভিড হেয়ারের সহযোগিতায় তিনি হিন্দু কলেজের প্রতিষ্ঠা করেন। 1828 সালে তিনি ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। 1829 সালে উইলিয়াম বেন্টিংকের সাহায্যে তিনি সতীদাহ প্রথা রদ করেন। রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? দ্বিতীয় আকবর। এই পয়েন্টগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ওকে, সবকটা পয়েন্টই মনে রাখার চেষ্টা করবে। পরীক্ষায় প্রশ্ন হয় যে আধুনিক ভারতের জনক কাকে বলা হয়, কখনো প্রশ্ন হয় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেছিলেন, বা বলতেই পারে যে ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন, তখন উত্তর হবে রাজা রামমোহন রায়। ওকে, পরবর্তী প্রশ্ন, সূর্য প্রধানত যে উপাদানগুলি দ্বারা সৃষ্ট? সঠিক উত্তর কি হবে? অপশন ক, হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা সৃষ্ট। চলো এবার সূর্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেই। কি বলছে? আনুমানিক 500 কোটি বছর আগে সূর্যের সৃষ্টি হয়েছে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড। তবে কোনো কোনো বইয়ে তোমরা 8 মিনিট 20 সেকেন্ডও পাবে। ওকে, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র হলো সূর্য, আর সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টাউরি। এই দুটো পয়েন্ট মনে রাখবে, অনেকেই গুলিয়ে ফেলে, তোমরা গুলিয়ে ফেলো না যেন। সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু ইত্যাদি সূর্যের চারদিকে অনবরত ঘুরে বেড়াচ্ছে, যাকে বলা হয় সৌরজগৎ। এই সৌরজগৎ নিয়ে আমার একটা ক্লাস করা আছে, চাইলে তোমরা তা দেখতে পারো। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ইনফ্লুয়েঞ্জা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় না। মনে রাখবে এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা ঘটিত রোগ, আর বাকি যে টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা এগুলি হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, ইনফ্লুয়েঞ্জা।
চলো এবার আমরা কিছু ভাইরাস দ্বারা গঠিত রোগ দেখে নিই। কি বলছে? ভাইরাস দ্বারা গঠিত রোগগুলি কি কি? একটি হচ্ছে এইডস, একটি ডেঙ্গু, একটি পোলিও, একটি ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস, বসন্ত বা হাম, রেবিস বা জলাতঙ্ক। মনে রাখবে, পরীক্ষায় কিন্তু প্রশ্ন হয়, মানে একটা তুলে দিবে, বলবে যে এইডস কি দ্বারা গঠিত, তখন হবে ভাইরাস দ্বারা গঠিত রোগ। ওকে, পরবর্তী প্রশ্ন, কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় কবে? সঠিক উত্তর কি হবে? অপশন ক, 1984 সালে কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল। চলো এবার ভারতীয় রেল সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? ভারতে সর্বপ্রথম রেলপথ স্থাপিত হয় 1853 সালে। ভারতে প্রথম রেল চলেছিল, অর্থাৎ 1853 সালে প্রথম যে রেল চলেছিল সেটা চলেছিল বোম্বে টু থানে পর্যন্ত। ভারতের রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। এটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার প্রশ্ন হয় যে ভারতের রেলপথের জনক কাকে বলা হয়, উত্তর হবে লর্ড ডালহৌসি। ভারতে প্রথম বৈদ্যুতিক রেল বা ইলেকট্রিক রেল চলে কবে? 1925 সালে। ভারতে প্রথম বৈদ্যুতিক রেল চলে কোথায়? মুম্বাই টু কুর্লা পর্যন্ত। আর পশ্চিমবঙ্গে প্রথম রেলপথ চালু হয়েছিল 1854 সালে। আর যদি বলে কোথা থেকে কোথা পর্যন্ত চলেছিল, উত্তর কী হবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার পরিভাষা অনুযায়ী টিবির অর্থ কী? সঠিক উত্তর কী হবে? অপশন গ, টেরাবাইট। এই টিবির ফুল ফর্ম কি? টেরাবাইট। চলো এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ ফুল ফর্ম জেনে নিই। কি বলছে প্রথমে? আচ্ছা দেখো, এক নম্বর কি বলছে? কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। এটাও গুরুত্বপূর্ণ, মনে রাখবে, প্রশ্ন হতেই পারে যে কম্পিউটারের জনক কাকে বলা হয়, উত্তর হবে চার্লস ব্যাবেজ। এবার বলছে কেবি, কেবির ফুল ফর্ম কি? Kilobyte. MB megabyte, GB gigabyte, TB terabyte, PB petabyte. মনে রাখবে এই ফুল ফর্মগুলি। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্ন বর্ণিত কোন পদাধিকারী রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? কি বলছে? অ্যাটর্নি জেনারেল, হ্যাঁ তিনি হন। কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, এটাও হন। রাজ্যের রাজ্যপাল, ইনিও হন। সুতরাং এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, উপরের সকলেই রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। অপশন ঘ হচ্ছে সঠিক উত্তর, উপরের সকলেই। পরবর্তী প্রশ্ন, আচ্ছা চলো আমরা এবার একটু ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? ভারতের সর্বোচ্চ ব্যক্তি হলেন রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর 52-তে রাষ্ট্রপতির পদ নিয়ে আলোচিত রয়েছে। রাষ্ট্রপতি হওয়ার সর্বনিম্ন বয়স 35 বছর, অর্থাৎ 35 বছরের নিচে কোনো ব্যক্তি ভারতের রাষ্ট্রপতি হতে পারবে না, তাকে কম করে 35 বছর হতেই হবে। রাষ্ট্রপতির কার্যকাল 5 বছর। রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করায় কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অর্থাৎ CJI, chief justice of India. রাষ্ট্রপতি তার ত্যাগপত্র কার কাছে জমা দেন? রাষ্ট্রপতি তার ত্যাগপত্র উপরাষ্ট্রপতির কাছে জমা দেন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, লবণ সত্যাগ্রহ আন্দোলন মহাত্মা গান্ধীর সাথে কে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সরোজিনী নাইডু লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে নেতৃত্ব দিয়েছিলেন। চলো এবার লবণ সত্যাগ্রহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? 1930 সালের 12ই মার্চ সবরমতী আশ্রম থেকে দান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ শুরু হয়। এই সত্যাগ্রহের প্রধান ছিলেন কে? মহাত্মা গান্ধী। এটি ছিল অহিংস আইন অমান্য আন্দোলনের একটি অংশ। এই সত্যাগ্রহ ছিল মূলত ব্রিটিশ রাজের লবণের উপর কর আদায়ের বিরুদ্ধে। গান্ধীজি একে দরিদ্র মানুষের সংগ্রাম বলে অভিহিত করেছেন। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, নিম্ন বর্ণিত জায়গাগুলির মধ্যে থেকে এমন জায়গার নাম পছন্দ করো যেটি অন্যগুলি থেকে আলাদা। কি বলছে? রাঁচি, কলকাতা, পারাদ্বীপ, হলদিয়া। বলছে এই চারটার মধ্যে কোনটা আলাদা? তো সঠিক উত্তর কি হবে? অপশন ক, রাঁচি। রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী, তবে এখানে রাজধানী অনুযায়ী হয়নি, মানে কলকাতা, পারাদ্বীপ, হলদিয়া এগুলোতে কি রয়েছে? এগুলিতে বন্দর রয়েছে, সমুদ্র বন্দর রয়েছে, কিন্তু রাঁচিতে কোনো সমুদ্র বন্দর নেই। এই জন্য এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাঁচি। ওকে, রাঁচিতে কোনো সমুদ্র বন্দর নেই, তাই এটি অন্যগুলি থেকে আলাদা। পরবর্তী প্রশ্ন, 2011 জনগণনা বা আদমশুমারি অনুযায়ী ভারতবর্ষের লিঙ্গ অনুপাত কত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 940। চলো এবার 2011 সালের জনগণনা সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। কি বলছে? ভারতে প্রত্যেক 10 বছর পর পর জনগণনা করা হয়, তবে মনে রাখবে 2021-এ করোনার জন্য কি জনগণনা করা হয়নি। 1872 সালে লর্ড মেয়ো সর্বপ্রথম ভারতে জনগণনা করে, তবে মনে রাখবে লর্ড মেয়ো কিন্তু তা কমপ্লিট করতে পারেনি, অর্থাৎ তা পরিপূর্ণ হয়নি। ওকে, 1881 সালে লর্ড রিপনের শাসনকালে সম্পূর্ণ জনগণনা করা হয়। এটা হচ্ছে মনে রাখবে যে লর্ড রিপনের শাসনকালেই ভারতে সম্পূর্ণভাবে একদম জনগণনা করা হয়েছিল এবং তারপর থেকে প্রতি 10 বছর অন্তর অন্তর জনগণনা করা হচ্ছে।
2011 সালে মানে 2011 জনগণনা অনুসারে উত্তরপ্রদেশের জনসংখ্যা সবচেয়ে বেশি আর সবচেয়ে কম হচ্ছে সিকিমের। আর জনঘনত্ব বললে হবে বিহারে সবচেয়ে বেশি, সবচেয়ে কম অরুণাচল প্রদেশে। আর শিক্ষিত বললে সবচেয়ে শিক্ষিত হচ্ছে কেরল, আর শিক্ষিতের দিক দিয়ে সবচেয়ে পিছিয়ে রয়েছে বিহার। ওকে, পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হায়দ্রাবাদে রয়েছে ন্যাশনাল পুলিশ একাডেমি। পরবর্তী প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে? দক্ষিণ 24 পরগনা না, কোচবিহার না, মালদহ না, নদিয়া। ইয়েস, নদিয়া জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। আমরা জানি কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের মোট 5টি জেলার উপর দিয়ে গেছে। 5টি জেলা কি কি? চলো এবার আমরা ম্যাপের সাহায্যে তা জেনে নিই। কি বলছে 5টি জেলা কি কি? দেখো, একটি হচ্ছে পুরুলিয়া, একটি বাঁকুড়া, একটি পশ্চিম বর্ধমান, একটি পূর্ব বর্ধমান, একটি নদিয়া। এবার ম্যাপটা একটু লক্ষ্য করো। এই যে দেখো, এই দিক দিয়ে গিয়েছে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এবার বলছে প্রথমে কোন রাজ্য? দেখো পুরুলিয়া, তারপরে কোনটা? দেখো বাঁকুড়া, তারপরে কোনটা? এই যে পশ্চিম বর্ধমান, তারপরে পূর্ব বর্ধমান, আর তারপরে নদিয়া। ঠিক ক্লিয়ার? 1 2 3 4 আর এই হচ্ছে 5। এই 5টি জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। ওকে, আশা করি বুঝেছো। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে হোয়াইট রেভলিউশনের জনককে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ডক্টর ভার্গিস কুরিয়েনকে ভারতবর্ষের শ্বেত বিপ্লবের জনক বলা হয়। চলো এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ কৃষিক্ষেত্রে বিপ্লবের জনককে দেখে নিই। কি বলছে প্রথমে, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? MS স্বামীনাথনকে। শ্বেত বিপ্লব বা হোয়াইট বিপ্লব যেটা হচ্ছে ভার্গিস কুরিয়েন। হলুদ বিপ্লবের জনক কাকে বলা হয়? স্যাম পিট্রোডাকে। নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? অরুণ কৃষ্ণান ও হীরালাল চৌধুরীকে। আর গোলাপি বিপ্লবের জনক কাকে বলা হয়? দুর্গেশ প্যাটেলকে। মনে রাখবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রায় প্রতিটি পরীক্ষা এখান থেকে প্রশ্ন হয় কিন্তু, তাই এই জায়গাটা মানে এই পয়েন্টগুলো মনে রাখবে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, রামানুজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত কি? এটা একদমই সোজা, সকলেই জানি আশা করি, গণিতজ্ঞ। ইনি ছিলেন একজন বিখ্যাত গণিতজ্ঞ। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ির নাম কি? মনে রাখবে, এটা কিন্তু 2015 সালের প্রশ্নপত্র, তাই তো? তো 2015 সালেরটা জেনে আমাদের লাভ নেই, আমাদের জানতে হবে যে 2024 সালে ভারতবর্ষের দ্রুততম রেলগাড়ির নাম কি। তো এখানে একটা অপশনও হবে না। উত্তর কি হবে? উত্তর হবে বন্দে ভারত। মনে রাখবে, বর্তমানে ভারতের সবচেয়ে দ্রুততম রেলগাড়ির নাম হচ্ছে বন্দে ভারত বা ট্রেন 18। পরবর্তী প্রশ্ন, আচ্ছা চলো, ও ভারতীয় রেল সম্পর্কে আমরা একটু আগে জেনেছি, তো এই পয়েন্টগুলো আমি এখন বললাম না। এই যে 1853 সালে প্রথম স্থাপিত হয়, এগুলো আগেই দেখেছি আমরা, ঠিক আছে। কি বলছে? NSSOর পুরো কথাটি কি? NSSO এর পুরো কথাটি কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, National Sample Survey Organisation, National Sample Survey Organisation. Okay, পরবর্তী প্রশ্ন, নিম্ন বর্ণিত কোন মহাপুরুষের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে উদযাপিত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, স্বামী বিবেকানন্দের জন্মদিনে ন্যাশনাল ইউথ ডে পালিত হয় বা উদযাপিত হয়। কবে পালিত হয়? 12ই জানুয়ারি পালিত হয়। চলো আমরা এবার বিবেকানন্দ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? এই যে 12ই জানুয়ারি ন্যাশনাল ইউথ ডে পালন করা হয়। কার জন্মদিন সেদিন? স্বামী বিবেকানন্দের জন্মদিন। 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন। তিনি বেদান্ত সোসাইটি ও বেলুড় মঠেরও প্রতিষ্ঠা করেন। হিন্দু নেপোলিয়ন বা তুফানি হিন্দু নামেও এই স্বামী বিবেকানন্দ পরিচিত। নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে ভারতের আধ্যাত্মিক গুরু বলে অভিহিত করেছেন। 1893 সালে শিকাগোর ধর্ম সম্মেলনে তার ভাষণ সারা বিশ্বে প্রভাব ফেলেছিল। এটা আশা করি আমরা সকলেই জানি। তো এই পয়েন্টগুলো মনে রাখবে, সবকটি পয়েন্টই কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্ন বর্ণিত কোনটি ভারতবর্ষের প্রথম ব্যক্তি মালিকাধীন গ্রিনফিল্ড এয়ারপোর্ট? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, দুর্গাপুরে যেটি অবস্থিত। মনে রাখবে দুই ধরনের প্রজেক্ট হয়, একটি হচ্ছে গ্রিনফিল্ড আর একটি হচ্ছে ব্রাউনফিল্ড। গ্রিনফিল্ড যেখানে পড়ে থাকা জমিতে, অর্থাৎ যে জমিতে কিছু ছিল না, তাকে পতিত জমি যাকে বলা হয়, সেই জমিতে যখন কোনো প্রজেক্ট করা হয় তখন তাকে বলা হয় গ্রিনফিল্ড এয়ারপোর্ট। আর কোনো জিনিস যখন মডিফাই করা হয় বা পুনরায় তৈরি করা হয় সুন্দর করার জন্য, তখন তাকে বলা হয় brownfield project. Okay, greenfield project আর ব্রাউনফিল্ড প্রজেক্ট, আশা করি বুঝেছো। এবার কি বলছে? ডান দিক বাম দিক মিল করো। একদিকে বলছে কারেন্ট, রেজিস্ট্যান্স, পাওয়ার, টেম্পারেচার। তো কি বলছে? কারেন্ট, কারেন্টের একক কী হবে? অ্যাম্পিয়ার। তাহলে প্রথমে আসবে হচ্ছে 2। রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স কী হবে? রেজিস্ট্যান্স হবে হচ্ছে ওহম, তারপরে আসবে 1। পাওয়ার, পাওয়ারের হচ্ছে কি হবে? এটা হবে ওয়াট, তাহলে 4। আর টেম্পারেচার, টেম্পারেচার কী হবে? তাপমাত্রা হচ্ছে কেলভিন, সুতরাং হচ্ছে 3। তাহলে দেখো 2143, তো এই যে 2143, সুতরাং অপশন ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন কারণে পশ্চিমবঙ্গে প্রজেক্ট সবুজায়ন 2015 চালু হয়েছিল? এই প্রশ্নটা আমাদের কাছে এখন গুরুত্বপূর্ণ নয়, যেহেতু 2015-র এটা, তাও জেনে রাখো, এটা হচ্ছে ভূমিক্ষয় রোধে। ওকে, ভূমিক্ষয় রোধে প্রজেক্ট সবুজায়ন 2015 চালু করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশটির রাষ্ট্রপতিকে 2016 সালে নোবেল শান্তি পুরস্কারে ঘোষিত করা হয়েছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন খ, কলম্বিয়া। ওকে, তো কলম্বিয়া, এটাও এই 2024-এর জন্য গুরুত্বপূর্ণ নয়, এটা জাস্ট পরীক্ষায় এসেছিলো তাই আমি তুলে দিয়েছি, এটা পড়ার দরকার নেই। ওকে, এটা ইম্পর্টেন্ট নয়, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স একদম সম্প্রতি কোনো ঘটনা থেকেই তুলে ধরা হয়, এটা 2016 সালে যেহেতু দরকার নেই। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।